অনেক গরিবের সংবাদ আমাদের কাছে আছে, সে মেয়ের বাড়ি ইফতারি দেওয়ার জন্য খরচ করিয়া সুদ টাকা আনিয়া মেয়ের বাড়ি ইফতারি লইয়া যাইতেছে। এগুলাকে বর্জন করার দরকার, সামাজিকভাবে এই কাজগুলাকে বয়কট করার দরকার। আগেই রমজান আসার আগে শ্বশুর বাড়ি জানাইয়া দিবেন, আমার বাড়িতে বহুত দিছ, এই বছর থেকে আর ইফতারি দিবে না। বলেন তো শ্বশুর সাহেব তাহাজ্জুদের নমাজ পড়িয়ে আপনার লাগি দোয়া করবেন না করবেন না? কিন্তু এই হাদিয়ার নাম নিয়ে যদি চাপ দিয়া যদি তার কাছ থেকে এটা গ্রহণ করা হয়, তুমি দিতে হবে, না দিলে হবে না, এমন যদি হাদিয়া হয়, সেই হাদিয়া খাওয়া হারাম। যেমন আমাদের সমাজের মধ্যে একটা প্রথা আছে, রমজান মাস আসলে বাপের বাড়ি থেকে মেয়ের বাড়ি মিষ্টি জুলাফি ইত্যাদি হাদিয়া দেওয়া হয়, বলা হয় হাদিয়া ইফতারি। আম খাটালের মৌসুম যখন আসে, বাপের বাড়ি থেকে মেয়ের বাড়ির মধ্যে আম খাটালি দেওয়া হয়, বলা হয় আম খাটলি। এগুলো হাদিয়া হিসাবে দেওয়া হয়, হাদিয়া। কিন্তু বলেন তো, এই হাদিয়া না দিলে বাপ বাড়িতে থাকতে পারবেন? বলেন না, এই হাদিয়া না দিলে বাপ বাড়িতে থাকতে পারবেন? যে মেয়েটা শাদি দিচ্ছেন স্বামীর বাড়ি সেই ইজ্জতে থাকতে পারবে? মেয়ের মাথার চুল উপড়ে ফেলতেছে সবাই, খালি তোমার বাপ কেন আসে না, রোজা শেষ হয়ে যাইতেছে, তোমার বাপ আসে না কেন, হ্যাঁ আমাদেরকে মিষ্টি খাওয়াইবে না। আপনি শেষ পর্যন্ত নিয়ে মেয়ের বাড়ি দিলেন, এটা খুশি মনে দিলেন না না ফারিয়া দিলেন? না ফারিয়া যেটা দেওয়া হয়, এটার নাম হইল জবরদস্তি করে নেওয়া হয়েছে আপনার কাছ থেকে, সামাজিক জবরদস্তি। এই এইটা ইচ্ছা করিয়া নয়, খুশি মনে নয়, এটাকে হাদিয়া বলা যাবে না। এটা হইল ডাকাতি, এটা হইল ভদ্র ডাকাতি। সমাজ সমাজের মধ্যে এমনভাবে প্রচলন করা হয়েছে, না দিলে যে দিবে না তার ইজ্জত থাকবে না। এই মেয়েটা যদি পায় না তার ইজ্জত এখানে স্বামীর বাড়ি থাকবে না। তাহলে সমাজ সমাজ এইগুলা দেওয়া নেওয়াকে বাধ্যতামূলক করেছে। তাই হইলে নিজের খুশি মনে দিলেন না না পারিয়া দিলেন? অনেক গরিবের সংবাদ আমাদের কাছে আছে, সে মেয়ের বাড়ি ইফতারি দেওয়ার জন্য খরচ করিয়া সুদ টাকা আনিয়া মেয়ের বাড়ি ইফতারি লইয়া যাইতেছে, আম কাটলি নিয়ে যাইতেছে, জমিন বিক্রি করে যাইতেছে, ছাগল বিক্রি করে যাইতেছে, তার পরনের জামা বিক্রি করে যাইতেছে, চাদর বিক্রি করে যাইতেছে। যেহেতু মেয়ে, তার মেয়ে টিকিয়া থাকতে পারবে না, বিয়েই টিকবে না, যদি ইফতারি না দেয় স্বামীর তালাক দিয়ে দিবে। বলেন তো এটা বাই ফোর্স নাই খুশিয়ে? বাই ফোর্স যেটাতে নেওয়া হয় এটা হইল হাদিয়া নয়, এটার নাম ডাকাতি। ডাকাতরা অস্ত্র নিয়ে বুকের উপরে ধরিয়া আপনার কাছ থেকে টাকা উদ্ধার করে। আর সামাজিক বাধ্যবাধকতার মাধ্যমে যে লেনদেনটা হয়, না দিলে না হয়, সমাজে যে বাধ্যতা করে, এটা হইল ভদ্র ডাকাতি। এটা হইল অস্ত্র দরিয়া ডাকাতি না, এটা ইজ্জত নিয়ে খেলামেলা করে। ইজ্জত নষ্ট হয়ে যাবে আপনার না দিলে, ইজ্জত বাঁচাইতে গিয়ে যে টাকা পয়সা খরচ করলো, এটা হইল ভদ্র ডাকাতি। এই জন্য এই সমাজের মধ্যে যে প্রচলন আছে আম কাটলি ইফতারির, এইগুলা সব রুসুমাত, এগুলা সব হারাম, এগুলো খাওয়াও হারাম, দেওয়াও হারাম। এগুলাকে বর্জন করার দরকার, সামাজিকভাবে এই কাজগুলাকে বয়কট করার দরকার। তাহলে হাদিয়া হইলে যদি কোনো মানুষ কাউকে কোনো কিছু দান করে, ইচ্ছা করিয়া দান করে, খুশি মনে দান করে, এটার নাম হাদিয়া। নবী করিম বলেন, লা ইয়াহিল্লু মা লিমরিইন মুসলিমিন ইল্লা বিতিবে নাফসিন মিনহু। কোন মুসলমানের মাল একে অপরের জন্য হালাল হবে না খাওয়া। হ্যাঁ, হ্যাঁ, খুশি মনে যদি দান করে তাহলে এটা খাওয়া যায়। যেমন খুশি মনে একজন দিল হুজুরকে আমার ইফতার করাইবার বড় খায়েশ।